কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুঁড়ো সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো খুড়োর যখন অল্প বয়স বছরখানেক হবে উঠলো কেঁদে গুঙ্গা বলে ভীষণ হবে আর তো সবাই মামা গাগা আবল তাবল বকে খুড়োর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে সংসারে একটা কিছু হবে সেই খুঁড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে পাঁচ ঘন্টা রাস্তা যাবেন দেড় ঘন্টায় চলে দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা ঘন্টা পাচেক ঘাটলে পরে আপনি যাবে বোঝা বলবো কি আর কলের ফিকির বলতে না পাই ভাষা ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা সামনে তাহার খাদ্য ঝোলে যার যে রকম রুচি মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি মন বলে তাই খাবো খাবো মুখ চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার চলে পাল্লা দিয়ে মেতে এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহীতে হুঁশ রবে না চলবে কেবল ধে হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেশে খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে সবাই বলে সমস্বরে ছেলে জোয়ান বুড়ো অতল কীর্তি রাখলো ভবে চণ্ডীদাসের খুঁড়ো শুনলেন কবিতা খুড়োর কল কবি স্বনামধন্য শ্রী সুকুমার রায় এরকমই আরও গল্প বা কবিতা শুনতে চাইলে নিচে কমেন্ট সেকশানে মেনশন করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অসংখ্য ধন্যবাদ